কিরে, চট্টগ্রামের টুকায় ছাত্রদলের সন্ত্রাসীরা গতকালকে বললি চট্টগ্রাম নাকি তোরা রাজাকার মুক্ত করেছিস, জামাত শিবির মুক্ত করেছিস। তো আজকে তো ঘোষণা দিয়ে ইসলামী ছাত্র শিবির বিশাল বড় বিশাল বড় বিক্ষোভ মিছিল করেছে তোদের সন্ত্রাসীদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে। তোরা আজকে কোথায়? তোরা আজকে কোথায়? তোরা বললি কি? তোরা বললি যে চট্টগ্রাম জামাত শিবির মুক্ত হয়েছে, কিন্তু এখন তো আমরা দেখতে পাচ্ছি এখানে শিবির আর শিবির, শিবির আর শিবির স্লোগানে চট্টগ্রামের আকাশ রাজপথ ভারী হয়ে উঠেছে। চাঁদাবাজদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, এই যে ছাত্রলীগের পুনর্বাসন যারা করতেছে তাদের বিরুদ্ধে ইসলামী ছাত্র শিবির চট্টগ্রামের বীর চট্টলায় সবসময় সজাগ আছে। অতএব এখানে যারা বেশি বাড়াবাড়ি করবি, চাঁদাবাজি করবি, তাদের পরিণতি কিন্তু খুব ভয়ঙ্কর হবে। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন গত 2 দিন আগে এই চট্টগ্রামে ইসলামী ছাত্র শিবিরের একজন ভাইকে ছাত্রলীগ বলে তাকে থানায় ধরিয়ে দিয়েছে। তার অপরাধ কি? তার অপরাধ হচ্ছে গত কয়েকদিন আগে ছাত্রদলের কিছু সন্ত্রাসীরা চাঁদাবাজি করতেছিল, শিবিরের লোকজন তাদেরকে পুলিশের কাছে ধরাই দিয়েছে। চাঁদাবাজদেরকে পুলিশে ধরিয়ে দেওয়া এটা কি অপরাধ? হ্যাঁ, এটা যদি অপরাধ হয়ে থাকে তাহলে এই অপরাধ হাজারবার শিবির করবে। এই অপরাধ করার কারণে ছাত্রদল, যুবদল এবং ছাত্রলীগের লোকজন একত্রিত হয়ে, প্রিয় দর্শক আপনারা দেখেছেন কি নৈরাজ্য করেছে ছাত্রদল। সেদিনকে ইসলামী ছাত্র শিবিরের ভাইদের উপর আক্রমণ করেছে, তাদেরকে কুপিয়ে জখম করেছে, 20-30 জনকে আহত করেছে, হসপিটালে পাঠিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, সেটারই প্রতিবাদে আজকে ইসলামী ছাত্র শিবির চট্টগ্রামে তারা রাজপথ কাঁপাচ্ছে, চাঁদাবাজদের বিরুদ্ধে তাদের স্লোগান। প্রিয় দর্শক, চলেন আমরা সেই ভিডিও দেখে আসি। প্রিয় দর্শক, চাঁদাবাজি, দুর্নীতি, সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে তারেক রহমান বিএনপি ছাত্রদল যুবদলের লোকদেরকে অনেক বহিষ্কার করতেছে, কিন্তু বহিষ্কার করেও চাঁদাবাজি বলেন, সন্ত্রাসী বলেন, এটা কিন্তু নিয়ন্ত্রণ করতে পারতেছে না। যে নেতা তাদের দলকে নিয়ন্ত্রণ করতে পারে না, দল নেতাকর্মীকে নিয়ন্ত্রণ করতে পারে না, সেই নেতা কিভাবে দেশকে নিয়ন্ত্রণ করবে, দেশ পরিচালনা করবে? এরকম কিন্তু একটা প্রশ্ন ছাত্র জনতা তুলেছে। ছাত্রদলের সন্ত্রাসীরা গতকালকে চট্টগ্রামে তারা মিছিল করতেছিল, মিছিল শেষে তারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সেখানে গেট ভেঙে ভিতরে প্রবেশ করে সেখানে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করেছে। সেটার প্রতিবাদেও কিন্তু সেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ছাত্রদলের সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে তারা প্রতিবাদ করেছে। এভাবে যদি বিএনপি ছাত্রদল যুবদলের সন্ত্রাসীরা চাঁদাবাজি করে, সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে হামলা করে, ছাত্রদের উপর হামলা করে, শিবিরের উপর হামলা করে, তাহলে কিন্তু এই দলটি কিন্তু ফ্যাসিবাদের খাতায় নাম লেখাতে বেশি সময় নেবে না। গতকালকে আমরা দেখেছি যে আওয়ামী লীগ ফ্যাসিবাদ সরকার যে স্লোগান দিত, সাবেকিরা যে স্লোগান দিত, ছাত্রলীগ যে স্লোগান দিত, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার, একটা একটা শিবির ধর, ধরে ধরে ড্যাশ কর, এই স্লোগান আমরা দেখতেছি বর্তমান কিন্তু ছাত্রদল দিচ্ছে। ছাত্রদল যদি এই যে স্বৈরাচারের স্লোগান দিয়ে বাংলাদেশের জামাত শিবিরের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাদের উপরে যদি আক্রমণ করে, কিন্তু বাংলাদেশের জনগণ এটা মেনে নেবে না। এই স্লোগান দিয়ে ছাত্রলীগ, আওয়ামী লীগ তারা কিন্তু জামাত শিবিরকে এই বাংলা ছাড়তে বলেছিল। পক্ষান্তরে কি ঘটেছে, তাদের পরিণতি কী হয়েছে সবার কাছে কিন্তু স্পষ্ট। অর্থাৎ ছাত্রদলকে মনে করে দিতে চায়, ছাত্রদল সন্ত্রাসী যারা আছে, যারা এই ধরনের স্লোগান দিচ্ছে, তাদেরকে মনে করে দিতে যায় ছাত্রলীগের যে পরিণতি হয়েছে আপনাদের কিন্তু সেই পরিণতি হবে।